কোন বানানটি লিখবেন বর্তমানে, এটি না এটি? শব্দ কিন্তু একটি, বানানের সামান্য একটু তফাৎ। তো বর্তমানে বানান বিধি অনুসারে আমাদের কোনটি লেখা উচিত? শুধুমাত্র বানান নিয়ে নয়, এই শব্দগুলির উচ্চারণ নিয়েও আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। আজ আলোচনার মাধ্যমে এই শব্দগুলির বানান এবং উচ্চারণ নিয়ে যেন ভবিষ্যতে আমরা আর বিভ্রান্ত না হই, সেই বিষয়টি উঠে আসবে এই আলোচনায়। দেখুন, এই সাদা চক দিয়ে আমি এই বাঁ দিকের শব্দগুলো লিখে রেখেছি। এইগুলিই আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি এবং লিখে আসছি। বর্তমান বানান বিধি অনুসারে এই শব্দগুলিকে এইভাবে লেখা হচ্ছে। দুটির ভিতর তফাৎ কি? এখানে যুক্ত বর্ণ দ এবং ব, আর এখানে হসন্ত দিয়ে দ লেখা হচ্ছে, বটি পরে লেখা হচ্ছে। এই হচ্ছে তফাৎ। এটি লিখতে সহজ, দেখতে ভালো লাগে, আর এটি কিন্তু লিখতে কঠিন। কিন্তু এই বানান রীতির পিছনে উচ্চারণের ত্রুটি যেন না হয় তার একটি নির্দেশ দেওয়া রয়েছে। বিষয়টি আরও একটু পরিষ্কার করে বলা উচিত। আমি আপনাদের একটি শব্দ আগে লিখে দেখাই। দেখুন, আপনারা এই শব্দটির সঙ্গে প্রত্যেকেই পরিচিত, অ তালবস্যায় ব। আমরা এই শব্দটির উচ্চারণ কি করি? আমরা বলি অশ্ব। আমরা এই অশ্ব বলি। তা দুটো স কেন আসছে বলুন তো? বফলা যদি শব্দের শেষে বা মাঝে থাকে তাহলে যার সঙ্গে যুক্ত থাকে সেটি ডাবল উচ্চারিত হয় আমাদের মুখে। আমরা বলি অশ্ব। দেখুন অশ্ব। একইভাবে দেখুন বিশ্ব, এই বফলা রয়েছে কোথায়? শব্দের শেষে। তাহলে এই শব্দটির উচ্চারণ আমরা করে থাকি দুটি তালবস্য দিয়ে, আমরা বলি বিশ্ব। বিশ্ব, দুটি স এসেছে। তাহলে একইভাবে দেখুন এখানে বফলা রয়েছে শব্দের মাঝে, তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের বলা উচিত এই শব্দটিকে উদ্দায়ী, এবং অনেকেই বলতে শুনবেন এই শব্দটিকে বলছেন উদ্দায়ী। তার কারণ হচ্ছে এই বফলার সূত্রানুযায়ী এই উচ্চারণগুলিও করার চেষ্টা করা। আমাদের হিসাব মতো এই শব্দটির উচ্চারণ হওয়ার কথা বা মুখে বলার কথা উদ্দায়ী, এরকম করে বলার কথা এই শব্দটির, কিন্তু তা একেবারেই নয়। বফলা থাকলেও এই শব্দগুলির উচ্চারণে বয়ের উচ্চারণ রক্ষিত হবে, দ্বিত্ব হবে না। আমাদের এই শব্দগুলি বলা উচিত উদ্বায়ী, উদ্বিগ্ন, উদ্বেগ, উদ্বেল, উদ্বোধন।
অর্থাৎ এই উদ উপসর্গ দিয়ে গঠিত এই যে আমি পাঁচটি শব্দ লিখে রেখেছি তা কিন্তু নয়, বাংলা শব্দভাণ্ডারে উদ উপসর্গ দিয়ে গঠিত অনেক শব্দ পাবেন আপনারা, এবং প্রতিটি শব্দের ক্ষেত্রেই আপনাদের কিন্তু বা উচ্চারণ করতে হবে। এই ব যার সঙ্গে যুক্ত সেটি দ্বিত্ব উচ্চারণ আমরা করব না। এই বিভ্রান্তি যেন না ঘটে সেই জন্য পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং ঢাকা বাংলা একাডেমি বর্তমানে কি করছে, এই শব্দগুলির বানানে সামান্য পরিবর্তন এনে এই দয়ের নিচে হসন্ত দিয়ে লিখতে বলছে। তার সুবিধা হচ্ছে এই যে তাহলে আমরা আর উচ্চারণে ভুল করব না। এই উদ্দেশ্যকে সামনে রেখেই এই শব্দগুলিকে বর্তমানে উদ্বায়ী দয় নিচে হসন্ত, উদ্বিগ্ন দয় নিচে হসন্ত, উদ্বেগ দয় নিচে হসন্ত, উদ্বেল দয় নিচে হসন্ত, উদ্বোধন দয় নিচে হসন্ত এভাবে লেখা হচ্ছে। সুতরাং আমরা এভাবে যদি লিখি একটু কষ্ট স্বীকার করে, আমাদের বানান এবং উচ্চারণে আর সমস্যা থাকবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।